সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি। আপনারা চাইলে হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি এই যে ফ্রেম দেখে মোটা তাজা করতে পারবেন। ইন্ডিয়ান বলদ গরুর আমদানি হয়েছে, দেশি বলদ গরুর আমদানি হয়েছে ভরপুর চৌগাছার গরুর হাটে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার পেটে মূলত কিরমিরি আছে, সকালে খাওয়াই আসছে। হাল চাষের বলদ গরু, এর প্রচুর গোস্ত ধরে এই গরুগুলোর গায়ে। কাকা আপনার কয় দাঁতের?
এ সমান হয়ে গেছে ভাইজান।
সমান দাঁতের। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা বলদ গরু। কোন জায়গা থেকে আসছেন?
এ আটলে থেকে আসছি,
কয় দাঁত?
আটকান আছে,
আট দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম তো পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে গরুটা। একটা বলদ গরু হাল চাষের।
ও ভাই, ও ভাই,
বেচা বিক্রি নিয়ত কত?
এখন ভাই কত হবে না এটা তো বলতে পারছি না।
একটা ধারণা দেন যে এই হলে সত্তর হলে বিক্রি হবে।
ওই সত্তর,
দাম পাইছেন কত?
ওই পঁয়ষট্টি, ষাট,
ষাট পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন, ষাট পঁয়ষট্টি দাম পেয়েছে, সত্তর হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাল চাষের বলদ গরুগুলো। দর্শক আপনারা এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমওয়ালা বলদ গরু, এইগুলা দিয়ে মূলত মোটা তাজা করতে পারবেন। এই গরুগুলোই প্রচুর গোস্ত ধরে। সুপ্রিয় দর্শক, এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু হাল চাষের। কাকা ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন? জীবননগর দর্শনা। দর্শক জীবননগর থেকে আসছে দেশি জাতের এক জোড়া বলদ গরু নিয়ে। কয় দাঁত করে? চার দাঁত করে। শুনলেন আপনারা, চার দাঁতের এক জোড়া গরু, হাল চাষের বলদ গরু। এটা তো হাল চাষে যাবে না? এই জোড়াটা চাচ্ছেন কত? দুই লাখ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটা। কত হলে বিক্রি হবে?
দুশো বিশ,
দুইশো বিশ। শুনলেন দর্শক, দুই লাখ বিশ হলে বিক্রি করবে, দুই লাখ বিশ হাজার টাকা এক জোড়া বলদ গরু। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু। এটা তো হাল চাষে যাবে না? কয় দাঁত করে? চার দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, হাল চাষের এক জোড়া বলদ গরু চৌগাছার গরুর হাট থেকে। কয় জোড়া আসছেন? দুই জোড়া। আরেক জোড়া কই? ওই যে ওইদিকে বেচা বিক্রি চলতেছে। আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন বেচা বিক্রি?
দুশো সত্তর, আড়াইশো।
আড়াইশো হলে নিয়ত। শুনলেন দর্শক, আড়াইশো হলে মূলত বেচার নিয়ত। তাহলে তো বেচা বিক্রির সময় কম বেশি একটু আছে। ওই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন? চাচা আছে তাই তো? এক জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে বেশ ভালো এক জোড়া দর্শক, বলদ গরু। কাকা এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন?
তিনশো তিরিশ।
তিন লাখ তিরিশ। আপনারা শুনলেন। কোন জায়গা থেকে আসছেন?
জীবননগর থানা।
জীবননগর থানা। দেখতে পাচ্ছেন দর্শক। দাম পাইছেন কেমন?
আমরা কেবল লামালা।
কেবল নামাইলেন, মাত্র আসলো দর্শক। তিন লাখ তিরিশ দাম চাচ্ছে, অবশ্যই বেচা বিক্রির সময় তিন লাখ ভেঙে বেচা বিক্রি হবে। হাল চাষের বলদ গরু, বলদ গরুগুলো হাল চাষের। ভালো আছেন? কি এই জোড়া আপনার? তো আট দাঁত করে না? দেখলেই বোঝা যাচ্ছে দর্শক, আট দাঁত করে হাল চাষ করে একদম কাবু করে ফেলছে। এর পর্যাপ্ত যত্ন নিলে, পরিচর্যা করলে প্রচুর পরিমাণ গোস্ত ধরানো যাবে। কোন জায়গা থেকে আসছেন?
রতুনহাট মেঘলা।
যশোর জেলা। কি অবস্থা বাজারের?
ভালো না,
ভালো না? দেখি কেমন ভালো না। চাচ্ছেন কত জোড়া?
আড়াই।
আড়াই লাখ। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন আড়াই লাখ দাম চাচ্ছে। কত হলে হবে? কত হলে হবে? দুই লাখ চল্লিশ হলে। শুনলেন দর্শক, দুই লাখ চল্লিশ হলে বিক্রি হবে। দুই লাখ চল্লিশ। কোনটা? কালো দুইটা কি আপনার? হ্যাঁ, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ভালো ভালো করে দৌড়ো দেখো।
দেশি জাতের এক জোড়া বলদ গরু দর্শক। ফ্রেম দেখুন, কালো দেশি জাত। এ ভাই দেশি তো না? আজকে কোথা থেকে সংগ্রহ করছেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করছেন। কয় দাঁত করে?
চার দাঁত ছ দাঁত।
চার দাঁত, ছয় দাঁত। শুনলেন, এই যে প্রথমটা চার দাঁত, প্রথমটা চার দাঁত, দ্বিতীয়টা ছয় দাঁত। হাল চাষের এক জোড়া বলদ গরু, প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই চাচ্ছেন কত জোড়ায়?
দুই লাখ চল্লিশ।
এটা চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে দুইশো বিশ হলে বিক্রি করবেন।
দুশো বিশ।
শুনলেন, দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক জোড়াটা। হাল চাষের এক জোড়া বলদ গরু। আচ্ছা, বেচা বিক্রির সময় তো কিছু কম আছে, হবে কিছু কম হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।